অবশেষে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার নির্দেশ দিল শিক্ষা বোর্ড।
HSC exam news এইমাত্র পাওয়া খবর, জেলে থেকে পরীক্ষা দিতে হবে তিনশো বারো জন শিক্ষার্থী।
শিক্ষা বোর্ড ইতিমধ্যে প্রাথমিক বিদ্যালয় কিছু কিছু স্থানে খোলা শুরু করেছিল, কিন্তু ক্লাস এখনও শুরু হচ্ছিল না।
আটক তিনশো বারো জন শিক্ষার্থী। এই পরীক্ষার্থীদের তিনশো এইচএসসি এক্সাম পরীক্ষার্থীর সংখ্যা চোদ্দ লাখের ভিতরে প্রতিনিয়ত শিক্ষার্থী আটক হচ্ছে, ছাত্রছাত্রী আটক হচ্ছে।
তাদের ছাত্রছাত্রীদের যে ক্লাসটি শুরু অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটা বন্ধ ছিল, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সকল কার্যক্রম শুরু হচ্ছিল।
এইচএসসি এক্সাম পরীক্ষারা পরীক্ষার্থীরা সকলে আটক হচ্ছে প্রতিনিয়ত কম বেশি করে।
কিন্তু শিক্ষা বোর্ড এখনই প্রকাশ করলো রবিবার থেকে স্কুল স্কুল কলেজ না সরি স্কুল কলেজও আরেকটা আসবে, ওটা এখনও
তো আজকের তিনশো বারো জন আটক আছে, তিনশো বারো জন আটক আছে। এই পরীক্ষার্থীদেরকে জেলে বসে পরীক্ষা দিতে হবে না পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না?
বারোটার দিকে হয়তো বা তাদের নিউজটা দিবে, এখন আমরা পাইনি। তো প্রাথমিক বিদ্যালয়ের নিউজটা আমরা পেলাম।
তো এই বিষয়ে নোটিশ একটা প্রকাশ করছে শিক্ষা বোর্ড, সেটি হচ্ছে বিভিন্ন জটিলতার কারণে বা যে কারণেই হোক না কেন পরীক্ষা যদি অংশগ্রহণ না করতে পারে আমরা দায়ী থাকবো না, এই বিষয়ে নোটিশ প্রকাশ করেছে শিক্ষা বোর্ড।
প্রাথমিক বিদ্যালয়টা রবিবার থেকে খোলা হবে এবং সকল কার্যক্রম শুরু হবে। তো দেশের মহামারীর ভিতর দিয়েও যে প্রাথমিক বিদ্যালয়টি খোলার নির্দেশ দিয়েছে, এটার জন্য ধন্যবাদ জানাই শিক্ষা বোর্ডকে। তো এরকম আরও নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন।
তাহলে বুঝতে পারছেন যে জেলে বসে পরীক্ষাও দিতে পারবে না তিনশো বারো জন শিক্ষার্থীরা। আর এগারো তারিখের আগে যদি এগারো তারিখে যদি পরীক্ষাটা অনুষ্ঠিত হয় এবং শুরু হয় তাহলে আপনা এই পরীক্ষার্থীরা অংশগ্রহণ হয়, এর আগে যদি ছাড়া পায় তাহলে তিনশো বারো জন পরীক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে।
আমাদের সকল সকল আপডেট আমরা দিয়ে থাকি। তাই এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। এটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাই।
আমরা সকল প্রকার আপডেট দিয়ে থাকি এবং যে নিউজগুলো পাই সেগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি। আমাদের ভিডিও এডিট করতে এবং ভয়েস দিতে সকল সময় ব্যয় হয়। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আশা করি আপনাদের ভালোর জন্য বা আপনাদের সকল নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটা ক্লিকই তো মাত্র, তার বেশি তো নয়। একটা ক্লিক করলে তো আপনাদের দশ লক্ষ টাকা বা এক টাকা ক্ষতি হয়ে যাচ্ছে। একটা ক্লিকই করুন। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি।